আসসালামু আলাইকুম। ভারতের কাছে হারানো দুইশো একর জমি পাচ্ছে বাংলাদেশ। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙনে ভারতের কাছে হারানো প্রায় দুইশো একর জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। রোববার পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে বিবদমান জমি নিয়ে আলোচনা করা হয়। এতে সিদ্ধান্ত নেওয়া হয় এই জমি পুনরায় জরিপ করে মালিকানা প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হবে। বিএসএফ এর আহ্বানে ভারত বাংলাদেশ সীমান্তে দৌলতপুর উপজেলার মহিষকুণ্ডির জামালপুর বিওপির সীমান্ত পিলার একশো বাহান্ন বাই সাত এস থেকে আনুমানিক একশো পঞ্চাশ গজ ভারতের অভ্যন্তরে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel P S C Mohammad Mahbub Morshed Rahman সৌজন্য বৈঠকে অনুষ্ঠিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, চল্লিশ পাড়া বর্ডার আউটপোস্টের বিওপি পিলার একশো সাতান্ন এমপি থেকে পঁচাশি বাই দশ এস এলাকা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত পিলার পদ্মা নদীর ভাঙনে ও প্রাকৃতিক দুর্যোগে সীমানা এলোমেলো হয়ে যায়। বিজিবি সূত্রে জানা গেছে, গত দশ ফেব্রুয়ারি উভয় দেশের সার্ভেয়ার বিজিবি ও বিএসএফ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আনুমানিক দুইশো একর জমি এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আনুমানিক চল্লিশ একর জমির গরমিল পাওয়া যায়। লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান বলেন, বিবদমান জমির জমি পুনরায় জমির জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবদমান জমিগুলো ভারত সীমান্ত দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী ঘেঁষা চল্লিশ পালা পাড়া এলাকায় অবস্থিত। তিনি বলেন, রুটিন মোতাবেক নিয়মিত সৌজন্য সাক্ষাৎ রোববার অনুষ্ঠিত হয়েছে। গত দশ ফেব্রুয়ারি সার্ভেয়ার বাংলাদেশের পাওনা প্রায় দুইশো একর জমি ও ভারতের পাওনা প্রায় চল্লিশ একর জমির গরমিল পাওয়া গেছে, যা আগামী অক্টোবর মাসে সুবিধাজনক সময়ে উভয় দেশের সার্ভেয়ার বিজিবি ও বিএসএফ এর উপস্থিতিতে পুনরায় জরিপ করে জমির প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করতে উভয় ব্যাটালিয়ন কমান্ডাররা মত দিয়েছেন। মাহবুব মোর্শেদ আরও বলেন, মূলত সীমান্তের বিবদমান অংশটি নদী এলাকায় হওয়ায় পদ্মার ভাঙন ও প্রাকৃতিক দুর্যোগের কারণে দুই দেশের সীমানা দুই দেশের সঠিক সীমানা নির্ধারণ নির্ধারণের জটিলতা ছিল। দুই দেশের প্রচেষ্টায় তার সমাধানের সম্ভাবনা দেখা দিয়েছে। দ্রুত সঠিক সীমানা নির্ধারণ করা হবে, তবে জমি বুঝে না পাওয়া পর্যন্ত কেউ তা ব্যবহার করতে পারবে না। সীমান্তে বিএসএফকে বাংলাদেশি নাগরিক হত্যার বিষয়ে কড়া প্রতিবাদ জানানো হয়েছে জানিয়ে তিনি বলেন, নিরীহ বাংলাদেশি নাগরিকদের সীমান্তে আটক না করা, ভারত থেকে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য, নিষিদ্ধ কোনো পণ্য যাতে বাংলাদেশে পাচার হতে না পারে এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সীমান্তবর্তী জনসাধারণ যাতে অবৈধভাবে দুই দেশের সীমান্তের পূজা মণ্ডপে আসা যাওয়া করতে না পারে সেসব বিষয়ে আলোচনা করা হয়েছে। অনুষ্ঠানে বিজিবির পক্ষে কুষ্টিয়ার বিজিবি সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel P S C Mohammad Mahbub Morshed Rahman এবং বিএসএফ এর পক্ষে রওশনবাগ ব্যাটালিয়নের কমান্ডার বিক্রম দেব সিং নেতৃত্ব দেন। তো অবশেষে আমরা এটুকুই বলতে পারি যে আমাদের হারিয়ে যাওয়া জমি, পদ্মার ভাঙনে যাওয়া জমি আমরা ফিরে পেতে যাচ্ছি এবং ভারত সেটা ফিরিয়ে দিতে সম্মত হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।